السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى، إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى. وقال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، وفيه وشاب نشأ في عبادة ربه. رواه الإمام البخاري في صحيحه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে একবার মুহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিমি পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। অত্র এলাকার দিন দরদি ইসলাম প্রিয় ভাই বোনদের প্রিয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরাবিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার উপলক্ষে আয়োজিত বালক বালিকা শাখার উদ্যোগে অধ্যকার সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, আজিজ তালেবানে উলুমে নবুয়ত, সামনে উপবিষ্ট আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দিনদার পরহেজগার আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, উলামা প্রেমিক, ধর্মপ্রাণ ভাই ও বন্ধুগণ, পর্দার অন্তরালে আমার মাতৃতুল্য ভগ্নিতুল্য মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে যত নেয়ামত সৃষ্টি করেছেন, আমরা সকলেই মনে প্রাণে বিশ্বাস করি এই সমস্ত নেয়ামতের মধ্যে সবচাইতে দামি এবং সবচাইতে মূল্যবান নেয়ামতের নাম ঈমান। বলুন, সবচাইতে দামি নেয়ামতের নাম কি? ঈমান। ঈমানের চেয়ে দামি, ঈমানের চেয়ে মূল্যবান কোনো নেয়ামত এই পৃথিবীতে আল্লাহ পাক কাউকেই দান করেননি। এমনকি আল্লাহ পাকের সবচাইতে প্রিয় বান্দা যারা ছিলেন, মাসুম, বেগুনাহ, নিষ্পাপ নবী, রসুল, পয়গম্বরগণ, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন একেবারেই সম্মানের শ্রেষ্ঠত্বে তাদেরকে সমাসীন করেছেন, চূড়ান্ত সীমায় তাদেরকে সর্বোচ্চ সম্মান দান করেছেন, নবুয়তের মাকাম দান করেছেন, তাদের কাছে পর্যন্ত ঈমানের মূল্য ছিল সবচেয়ে বেশি। এই কারণে যার মধ্যে ঈমান আছে তার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আছে, আর যার মধ্যে ঈমান নেই, ঈমান হারা, সে যদি পৃথিবীর এক নম্বর ধনীও হয় তবুও সে সর্বহারা। যে ঈমান হারা সে সর্বহারা। বলেন, যে ঈমান হারা সে কি হারা? সে সর্বহারা, তার কিছুই নেই।
যদি আপনি বলেন যে কেন কিছুই নেই, সবই তো আছে, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কল কারখানা ইন্ডাস্ট্রি ক্ষমতা যশ খ্যাতি সব আছে, শুধু ইমানটুকুই না নাই। এই কারণে আপনি তাকে বলছেন সর্বহারা। সর্বহারা মানে তো যার কিচ্ছু নাই। হ্যাঁ বন্ধু, যার ইমান নেই তার কিচ্ছুই নেই। এর একটা সুন্দর উদাহরণ হলো, আমি আমার যুবক ভাইদেরকে লক্ষ্য করে বলছি, আপনারা যুবক ভাইয়েরা চার পাঁচজন বন্ধু মিলে বসে আড্ডা দিচ্ছেন, গল্প করছেন, হঠাৎ করে এক বন্ধু তার বুক চাপা দিয়ে ধরে শুয়ে পড়ল লম্বা হয়ে। এখন আর সে কথা বলে না, নড়াচড়া করে না, আপনি ডাকেন আপনার ডাকে সাড়া দেয় না, চক্ষু খুলে না। ব্যাপারটা কি? এতক্ষণ পর্যন্ত কি সুন্দর আড্ডা দিচ্ছি, গল্প করছি, হাসাহাসি করছি, হলোটা কি? এখন সে কেন নড়াচড়া করছে না, কেন কথা বলছে না? ডাক্তার সংবাদ দিয়েছেন, ডাক্তার এসে বলছে, ভাই ওর তো সবকিছু ঠিক আছে, মাথা থেকে পা পর্যন্ত সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে, মাথার চুল একটাও খসে পড়েনি, শরীরের একটা পশমও ঝরে পড়েনি, ওর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক আছে। আপনি বলছেন ডাক্তার যদি সবই ঠিক আছে কথা বলে না কেন, নড়ে চড়ে না কেন, ডাকলে সাড়া দেয় না কেন, চক্ষু খোলে না কেন? ডাক্তার বলে সব ঠিক আছে, একটু সমস্যা হয়েছে। ডাক্তার ওই একটু সমস্যাটা কি? ডাক্তার বলে ওর জানটা বের হয়ে গেছে। ওর জানটা কি? আচ্ছা বলুন তো দেখি, এই যে জানটা বের হয়ে গেছে, বাকি সব ওকে, শুধু জানটা বের হয়ে গেছে, সমস্যা কি একটু না পুরাটাই সমস্যা? হ্যাঁ, যদি জান না থাকে তাহলে বাকি যা আছে সব কিছু এই থাকার কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই। এই কারণে যখন একটা মানুষের জান বের হয়ে যায়, আমিও বলি লাশ, সভাপতি সাহেবও বলে লাশ, আপনারাও বলেন লাশ, কিন্তু লাশ অর্থ কি জানেন? লা সাই, আরবি দুইটা শব্দের সংযুক্তিতে লাশ হয়েছে। লা মানে নাই, সাই মানে কিচ্ছু, লাশ মানে কিচ্ছু নাই। লাশ শব্দের অর্থ কি? কিচ্ছু নাই। আপনি যদি বলেন যে লাশ, আমি তো আপনার সাথে তর্ক করব, কেন আপনি বলছেন কিচ্ছু নাই? সবই তো আছে, সবই তো আছে। ওর যে 10তলা বাড়ি ছিল, বাড়িও ঠিক আছে, ওর যে কলকারখানা ইন্ডাস্ট্রি ছিল সব ঠিক আছে, ওর ব্যাংক ব্যালেন্স ঠিক আছে, কয়েক হাজার কোটি টাকার মালিক, টাকাগুলো জায়গা মতোই আছে, ওর বিবি বাচ্চা বন্ধু বান্ধব সব ঠিকঠাক আছে, শুধু ওর বডিটাও ঠিক আছে, শুধু একটু জানটাই না বের হয়েছে। আপনি কেন বলছেন কিচ্ছু নাই? আপনি বলবেন জান নাই মানে কিচ্ছু নাই, আমি বলবো ইমান নাই মানে কিচ্ছু নাই।
বলেন ঠিক কিনা? ঈমান হারা সর্বহারা। বলেন ঈমান হারা সর্বহারা। কারণ কি জানেন? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়াল আরদি ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ পাক বলেন যে যেই মানুষটা ঈমান হারা, যার ঈমান নেই, যে আমাকে অস্বীকার করেছে, আমার সাথে দাম্ভিকতা প্রদর্শন করেছে, আমার আয়াত সমূহকে অস্বীকার করেছে, ঈমান আনেনি, সে সারাটা জীবন যত চেষ্টা সাধনা করুক না কেন, যতই আরাধনা করুক না কেন, তার জন্য আমি আল্লাহ আকাশের দরজাও খুলব না, জমিনের দরজাও খুলব না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়াল আরদ, আকাশের দুয়ারও খোলা হবে না, জমিনের দুয়ারও খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, এবং সে কশিন কালেও জান্নাতে যেতে পারবে না। তার জান্নাতে যাওয়াটা এতটাই অসম্ভব, আল্লাহ নিজে বলছেন একটা সুইয়ের পাছার ছিদ্রি দিয়ে একটা উট চলাফেরা করা যেমন অসম্ভব, ঈমান ছাড়া জান্নাতে যাওয়াও তেমন অসম্ভব। তাহলে ঈমান ছাড়া যত চেষ্টা সাধনা আমি করি না কেন, কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আমার সারা জীবনের সমস্ত সম্পদ আমি ব্যয় করলাম মানুষের পেছনে, আমি বড় পর উপকারী, আমি বড় দানশীল, দান করতে করতে আমি পৃথিবীর শ্রেষ্ঠ পুরস্কার নোবেল পুরস্কার পেয়ে গেছি, তাতেও কিন্তু আমি না আল্লাহকে পাবো না জান্নাত পাবো। বলেন ঠিক কিনা? তাহলে ঈমান হারা সর্বহারা। ঈমান হারা কি? সর্বহারা। আমি তো ঈমানের উদাহরণ দিয়ে থাকি একটা এক সংখ্যার সাথে। আপনি ব্ল্যাকবোর্ডে এক লিখেছেন, একের মূল্য একই, একের চেয়ে কোনো বেশি কিছু না। এখন তো একের কোনো দামই নাই। 1 টাকা নিয়ে দোকানে গেলে একটা চকলেটও দেয় না, দেয় কি? দেয় না। আপনি ব্ল্যাকবোর্ডে এক লিখেছেন, একের কোনো দাম নেই। বাহ্যত দৃষ্টিতে আমরা দেখতে পাচ্ছি এক, এটা পাওয়ারলেস, কিন্তু একের ডানে একটা শূন্য দিলাম, কত হলো? 10। আরেকটা শূন্য দিলে 100, আরেকটা শূন্য দিলে 1000, আরেকটা শূন্য দিলে 10,000, আরেকটা শূন্য দেন 1 লক্ষ, আরেকটা শূন্য দেন 10 লক্ষ, 7 নম্বর শূন্যটা বসান 1 কোটি। এখন তো আমরা বলছি বাপরে বাপ, শূন্যের কি পাওয়ার, শূন্যের কি শক্তি। এক একটা শূন্য আসে শকে হাজার বানায়, আরেকটা শূন্য আসে হাজারকে লাখ বানায়, আরেকটা শূন্য আসে লাখকে কোটি বানায়। শূন্যের কি পাওয়ার। এখন আমার মতো একটা বোকা শোকা ছাত্র তালিবুল ইলম, ও চিন্তা করলো ব্ল্যাকবোর্ডে সারিবদ্ধভাবে শূন্যগুলো কি সুন্দর করে থরে থরে সাজানো আছে, কিন্তু শুরুতে যে বাঁকা এক, এটা এই শূন্যগুলোর সাথে একেবারেই বেঢঙ্গা লাগছে, একটুও মানাচ্ছে না। সে করলো কি, ডাস্টার দিয়ে কিংবা রুমাল দিয়ে শুরুতে একটা মুছে ফেললো, আর বাকি সব শূন্যগুলো ঠিকঠাক আছে। এবার বলেন 1 কোটির মধ্যে কত বাকি রইল? হ্যাঁ, কিছুই নাই। কেন কিছুই নাই? আমি তো বলবো সবই তো আছে। এতক্ষণ পর্যন্ত যে শূন্যগুলোকে এত শক্তিশালী পাওয়ারফুল আমরা ভেবেছিলাম, সবগুলো ঠিকঠাক আছে, শুধু ওই যে পাওয়ারলেস শুরুতে এক, ওটাই না আমি মুছে দিয়েছি। 1 কোটির মধ্যে আপনারা বলছেন কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ বন্ধু, এক নাই তো এই শূন্যের কোনো দাম নাই, ঠিক ইমান নাই তো আপনার পৃথিবীর সব কিছু বেকার হয়ে যাবে, কোনোটারই কোনো দাম থাকবে না। আমি আশা করি আপনারা ইমানের মূল্য বুঝতে পেরেছেন। ইমান এত শক্তিশালী, এত পাওয়ারফুল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চমৎকার চমৎকার দৃষ্টান্ত দিয়ে ইমানের মূল্য বুঝিয়েছেন যে তোমার মধ্যে ইমান আছে তো ওই এক আছে, শুরুতে এক না থাকলে সারা এলাকা শূন্য দিয়ে ভরে দাও, সারা পৃথিবী শূন্য দিয়ে ভরে দাও, কোনো দাম আছে? কোনো দাম নেই। শুরুতে এক লাগবে। তো ঠিক তুমি সারা জীবন যতই সৎকর্ম তুমি করো, যত ভালো কাজ করো, যদি ঈমান নামের ওই এক আছে তো তোমার ওই কাজগুলোর দাম আছে। শুধু ওই কাজ না, যদি তোমার মধ্যে ঈমান আছে তোমার মূল্য কত বেশি জানো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আন তালকা আখাকা বিওয়াজহিন তালিকিন সাদাকাতুন। এই আমার উম্মত শোনো, তোমার মধ্যে যদি ঈমান নামের ওই এক আছে না, তোমার দাম কত বেশি। তুমি তোমার প্রতিবেশী একজনের দিকে তাকিয়ে একটু হাসি দিয়েছো, তোমার এক ভাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, সে তোমার দিকে তাকিয়েছে, তুমি তার দিকে তাকিয়ে মুখটা একটু হাসি হাসি করে রেখেছো, গাল ফুলিয়ে থেকো না, মুড নিয়ে থেকো না যে আমি অমুক সাহেব তমুক সাহেব, সবার দিকে তাকিয়ে হাসলে আমার প্রেস্টিজ কনসার্ট হয়ে যাবে। না, তুমি তার দিকে একটু হাসি মুখে শুধু তাকাও। এই যে তুমি তোমার ভাইয়ের দিকে একটু হাসি মুখে তাকালে, তা এই হাসিটা দেওয়ার অর্থ কি? যে ভাই আমরা তো আছি, বিপদে আপদে কোনো সমস্যা হলে ডাক দিও, ভাই ভাই তো, এই তো, এটাই তো তোমার হাসির ভাষা। তুমি যে তার দিকে তাকিয়ে একটু হাসলে না, যেহেতু তোমার মধ্যে ওই ঈমান নামের পাওয়ার আছে, নবীজি বলেন তোমার এই হাসিটা দেওয়ার সাথে সাথে তোমার আমলনামায় একটা কবুল সাদাকার সওয়াব লিখে দেওয়া হবে। দেখেন, ইমানদার মুসলমান হাসলেও দাম, কাঁদলেও দাম। নবীজি বলেন, হাত্তা আন তারফা লুকমাতান ফি ফিমরাআতিকা সাদাকাতুন। নবীজি বলেন, তোমার মধ্যে যদি ঈমান আছে, তোমার মূল্য কত বেশি জেনে নাও। তুমি খানা খেতে বসেছো, দস্তরখান বিছিয়ে খানা খেতে বসেছো, তোমার প্রিয়তমা স্ত্রী দস্তরখানের ওই প্রান্তে বসে বসে তোমাকে খাবার বেড়ে দিচ্ছে, তুমি বসে বসে খাচ্ছ। নবীজি বলেন, খানা খেতে খেতে একটা লোকমা খাবার তোমার বিবির মুখে দিয়ে দাও।
একটা লোকমা খাবার বিবির মুখে দিয়ে দাও, অনেক কঠিন কাজ। কাজটা কি অনেক কঠিন ভাই? কিংবা আপনার অনেক লস হয়ে যাবে। এক লোকমা খাবার যদি বিবির মুখে ঢেলে দেন আপনার পেটে ক্ষুধা থেকে যাবে না, কোনো কঠিনও না, কোনো লসও হবে না। আপনি কিছুই করলেন না, আপনি শুধু তাকে একটু মূল্যায়ন করেছেন। আগুনের তাপ সহ্য করে অনেক মনোযোগ সহকারে এই রান্নাটা সে করেছে আপনাকে খুশি করার জন্যে। আপনি তাকে একটা লোকমা খাবার মুখে তুলে দিলেন, তার মানে হচ্ছে তোমার রান্নাটা খুব মজা হয়েছে, তুমি বড় কষ্ট করেছো। আপনি একটু তাকে একটু মূল্যায়ন করেছেন, আর কিছুই না, আপনার কিছুই লস হয়ে যায়নি। নবীজি বলেন, যদি তুমি ঈমানের মালিক হয়ে থাকো আর তোমার মধ্যে খাঁটি ঈমান থাকে, একটা লোকমা খাবার বিবির মুখে তুলে দিয়েছো, সাথে সাথে তোমার ফেরেশতা তোমার নামে একটি কবুল সাদাকার সওয়াব লিখে ফেলবে। ঈমানের দাম এত বেশি, ঈমানের দাম এত বেশি। ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, এই দামি ঈমানটুকু আমার আপনার জীবনের একমাত্র পুঁজি, একমাত্র সম্পদ। বলেন ঠিক কিনা? একমাত্র পুঁজি। ঈমান ছাড়া আমার জীবনে আর কোনো পুঁজি নেই। আখিরাতে পরকালে বাঁচার জন্য একমাত্র অ্যাসেট, একমাত্র প্রিন্সিপাল, একমাত্র পুঁজি আমার হচ্ছে কি? ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলে আমরা যারা উপস্থিত আছি, আল্লাহ পাক দয়া করে মায়া করে আমাদেরকে ওই ঈমান নামের শ্রেষ্ঠ সম্পদটুকু দান করেছেন। এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ঈমানের শুকরিয়া আদায় করতে হয়। আমরা তো কোনো নেয়ামত হাতে পেলে শুকরিয়া আদায় করি। হঠাৎ করে যদি 1 লাখ টাকা পেয়ে গেলাম, আর কি খুশি, আলহামদুলিল্লাহ। পরীক্ষায় ফার্স্ট হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ, খুব নেয়ামতের শুকরিয়া আদায় করি। কিন্তু ঈমান নামের এত বড় শ্রেষ্ঠ নেয়ামত আল্লাহ দিয়েছেন, ঈমানের শুকরিয়া তো আমরা আদায় করি না যে আল্লাহ আপনার শুকরিয়া আদায় করছি, আপনি আমাকে ঈমান দিয়েছেন, এটাও শুকরিয়া আদায় করতে হবে। এখন আমার প্রিয় ভাইয়েরা, বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, আমি যে কথাটুকু আপনাদের সামনে নিবেদন করতে চাই যে আল্লাহ তো আমাকে আপনাকে দয়া করে মায়া করে, আমরা কি আমাদের কোনো যোগ্যতার বলে ঈমানের মালিক হয়েছি? আমাদের কোনো যোগ্যতার বলে? কিংবা আমরা কি আল্লাহ পাকের কাছে কোনো অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলাম, কোনো দরখাস্ত পেশ করেছিলাম? তো আল্লাহ দয়া করে আমাদেরকে ঈমানটা দিয়েছেন। এখন আমার আপনার দায়িত্ব হলো এই ঈমানটাকে যথাযথভাবে সংরক্ষণ করা, ঠিক কিনা? আল্লাহ তো দিয়ে দিয়েছেন, বান্দা দিলাম তোকে, আমি ঈমান দিলাম, আমি চাইলে তোকে একটা কাফের বানাতে পারতাম, তোকে একটা বেঈমান, একটা ইহুদি, একটা খ্রিস্টান, একটা নাস্তিক তোকে আমি বানাতে পারতাম, পারতেন কি পারতেন না? তো আল্লাহ পাক তো দয়া করে আমাকে আপনাকে ঈমান দিয়েছেন। এখন আমার আপনার দায়িত্ব হলো এই ঈমানটাকে সংরক্ষণ করা। এখন প্রশ্ন হলো এই ঈমানটাকে আমি কিভাবে হেফাজত করব?
এই ঈমানটাকে আমি কিভাবে সংরক্ষণ করব? ও আমার প্রিয় ভাই, সম্পদ যত দামি হয় এটাকে তত বেশি পাহারাদারি করতে হয়, ঠিক কিনা? দামি সম্পদ পাহারাদারি করতে হয়, কম দামি সম্পদ এত পাহারাদারি করা লাগে না। এই যে আপনার গ্রামে কটকটি বিক্রি হয়, এই কটকটিওয়ালা কটকটি বিক্রি করে ভাঙ্গারির বিনিময়ে, কিসের বিনিময়ে? ভাঙ্গা, এই বোতল ভাঙ্গা, তারপরে লোহা লক্কর এগুলো। তো এই কটকটিওয়ালা এই ভাঙ্গারিগুলোর বিনিময়ে কটকটি বিক্রি করে এই কটকটির জন্য কি, এই ভাঙ্গারিগুলোকে সংরক্ষণ করার জন্য কি সে কোনো শীতাতপ নিয়ন্ত্রিত এসি কোনো শোরুম তৈরি করে নাকি, যে এই ভাঙ্গারিগুলোকে এখানে সংরক্ষণ করা লাগবে? এগুলো এনে কোথায় রাস্তার পাশে ওই পিলারের গোড়ায় ফেলে রাখে, রাখে কি রাখে না? কথা বলেন। এগুলো ওই যে আমি তো গাবতলী মাজার রোডে থাকি, আমার মাজার রোডে তো সব ভাঙ্গারির দোকান, ভাঙ্গারি ভঙ্গারি সব ফুটপাতে পড়ে থাকে, ঠিক কি না? তাইলে কিন্তু স্বর্ণকার এই স্বর্ণের গয়নাগাটিগুলো এগুলো ফুটপাতের মধ্যে ফেলে রাখে না, এগুলো ফেলে রাখে না। ও আমার প্রিয় মায়েরা বোনেরা যারা আমার কথা শুনছেন, আপনার যে অর্নামেন্টস গয়নাগাটি এগুলো সব আপনি রাখেন কোথায়? আপনি স্টিলের আলমিরার মধ্যে রাখেন। স্টিলের আলমিরাটা খোলেন, খুলে তারপরে ভিতরে আবার একটা আপনার এই পকেট আলমিরা আছে, ওই পকেট আলমিরাটা আবার চাবি দিয়ে খোলেন, খোলার পরে ওটার ভিতরে আবার একটা চোরা ড্রয়ার আছে, ওই চোরা ড্রয়ারটা আবার আরেকটা চাবি দিয়ে খোলে, ওটার ভিতরে স্বর্ণ গয়নাগুলো রাখে, রেখে এরপরে ওই চোরা ড্রয়ারটা তালা লাগায়, এরপরে পকেট আলমিরাটার মধ্যে আরেকটা তালা লাগায়, এরপরে আবার পাল্লাটা বন্ধ করে আরেকটা তালা লাগায়। তিন চাবি স্বামীর হাতেও দিবে না, ওই কাপড়ের কোণার মধ্যে বেঁধে রাখবে, ঠিক না বেঠিক? যদি জিজ্ঞাসা করি কি গো মা, কি গো বোন, আপনি এগুলোর এত ভিতরে কেন রেখেছেন? কয় এগুলাই তো আমার জীবনের সম্পদ। বলেন ঠিক না বেঠিক? তাইলে সম্পদ দামি হয়, এটাকে সংরক্ষণ করতে হয়। আমার আপনার জীবনের দামি সম্পদের নাম কি বলেন? জোরে বলেন, ঈমান। এই ঈমান এটাকে চুরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি একটা চোর তৈরি করেছেন। সেই চোরের নাম কি? ইবলিস শয়তান। এই ইবলিস শয়তান আমাদের কারো মাথা ফাটায় না, মাথা ফাটায়, কাউকে পিস্তল দিয়ে গুলি করে, কারো পেটের মধ্যে চাকু ছুরি ঢুকায় দেয়, তাহলে ও আমাদের দুশমন কি কারণে? আল্লাহ বলছেন ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, ও তো তোমাদের স্পষ্ট দুশমন, স্পষ্ট শত্রু। কেন রে ভাই, কেন শত্রু? কারণ সে আমাদের ঈমান চোর। ইবলিস শয়তান আমাদের কি? ঈমান চোর। এখন এই ইবলিস শয়তানের হাত থেকে ঈমানকে সংরক্ষণ করার জন্য আমাদের করণীয় কি? ঈমানটাকে তো আমাদের সংরক্ষণ করতে হবে। মোহতারাম হাজরিন, এই ঈমান সংরক্ষণের সর্বপ্রথম হাতিয়ার এবং লাঠি, চোর আসলে বাড়িতে, চোর আসলে বাড়িতে লাঠি সোঁটা রাখা লাগে কি লাগে না? তো ইবলিস শয়তানের হাত থেকে ঈমানকে বাঁচানোর সবচেয়ে বড় হাতিয়ার, এটাকে আপনি পিস্তল বলেন আর বন্দুক বলেন আর মিসাইল বলেন আর যেটাই বলেন না কেন, সেটা হলো নামাজ। এটা কি? নামাজ। নামাজ বন্ধু, নামাজ। আমরা একটা সময় অনেকেই দুষ্টামি করে বলতো, কয় যে হুজুর নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে, এমন বলতো না? এখন কিন্তু সিরিয়াসলি বলে, এখন সিরিয়াসলি বলে। মাজারে যান না, মাজারে আমার মসজিদ থেকে মাত্র 1.5 কিলোমিটার ফাঁকে শাহ আলী মাজার, ওখানে যান, দেখেন যে লোকে লোকারণ্য, একটাও কি নামাজ পড়ে? একটাও নামাজ পড়ে না। কয় যে নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান ঠিক আছে। ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না, ইমান ঠিক থাকে না। এটা আমার কথা নয়, আপনি আমার উপরে রাগ করে কোনো লাভ নেই। এটা তো নবীজি বলেছেন, যার মাধ্যমে আমরা ঈমান পেয়েছি তিনি বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। কে ঈমানদার কে বেঈমান কারো কপালে লেখা থাকে? কারো কপালে লেখা আছে? তো তাহলে আপনি চিনবেন কি করে আমি ঈমানদার কিনা? আমি চিনবো কি করে আপনার মধ্যে ঈমান আছে কিনা? চিনা লাগবে না? আপনার মধ্যে ঈমান আছে না না এটা আমার চিনতে হবে তো। বলবেন যে কেন আমার মধ্যে ঈমান আছে না না ওটা আপনার চিনার দরকার কি? আজানের জবাব দেই, এরপরে ইনশাআল্লাহ আমি 5 মিনিট কথা বলবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।